আল্লাহর প্রতি কোনো ব্যক্তি যদি বিশ্বাস স্থাপন করে, ফেরেশতার প্রতি যদি বিশ্বাস স্থাপন করে না, সে ইমানদার, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনছে, কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করলো না, কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করলো না, আল্লাহ যে বাকি কিতাবগুলো আল্লাহ যে নাজিল করেছেন সেটার প্রতি যারা বিশ্বাস স্থাপন করলো না, যারা আংশিক বিশ্বাস স্থাপন করলো, আংশিক বিশ্বাস করে, আংশিক বিশ্বাস করে না, আল্লাহর ভাষা অনুযায়ী তারা মুসলমান প্রকৃতপক্ষে মুমিন ইমানদার হতে পারে না। আবার কেউ রাসূলের প্রতি বিশ্বাস করে, রাসূলের প্রতি ঈমান আনে, পরকালের দিবসের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ যে আবার উঠাবেন, আবার বিচার করবেন, আবার সবাইকে এক জায়গায় করবেন, এটার প্রতি যারা বিশ্বাস করে না, আল্লাহর কথা অনুযায়ী হচ্ছে এই সমস্ত ব্যক্তিরাও পরিপূর্ণ মুমিন হতে পারে না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আল্লাহর প্রতি যারা পরিপূর্ণ ঈমান আনে না, আল্লাহ বলেছেন তারা শয়তানের বন্ধু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাআলনা শাইতানা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। আল্লাহ বলেন, যারা ঈমান আনয়ন করে না, আল্লাহ তাআলা বলছেন ওই সমস্ত ব্যক্তিরা তাদের শয়তান তাদের অভিভাবক হয়ে যায়, তাদের মেইন অভিভাবক আর আল্লাহ থাকে না, তাদের অভিভাবক হয়ে যায় শয়তান। শয়তান তাদেরকে সব সময় পরিচালনা করে। যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, বিশ্বাস করে না, আল্লাহর সমস্ত বিষয়গুলোকে, ঈমানের বিষয় যেগুলোর প্রতি ঈমান আনতে বলা হয়েছে, এগুলোর প্রতি যারা ঈমান আনে না, আল্লাহ বলছেন তাদেরকে পরিচালনা করে শয়তান, সরাসরি শয়তান।